লালমনিরহাট চলে আসছি, এখন লাঞ্চ করব। রেল স্টেশন, রেল স্টেশনের সামনে মুক্তিযোদ্ধা হোটেল। চলেন যাওয়া যাক হোটেলের ভিতরে। হোটেলে যাচ্ছি লাঞ্চের জন্য। অনেক ভিড় এই হোটেলে। লাল ভুনা নাকি এটা? লাল ভুনা?
হ্যাঁ, লাল ভুনা।
আর ওইটা ওই সামনেরটা কি ওটা?
ওটা লাল ভুনা।
ওটাও লাল ভুনা। ওটা কিসের? গরু আর
গরম, এটা ঠান্ডা।
দুইটাই গরম। তো একই জিনিস নাকি?
ওটা বেশি গরম, এটা কম গরম।
তাহলে আমাদের দেন লাল ভুনা। কিন্তু ভালো কি হবে? শুধু কি এই মাংস লাল ভুনাটাই? এখানে আরো কিছু খাবার আছে, হচ্ছে মাছের মাথা আছে এখানে। চলুন ভিতরে যাওয়া যাক। এই যে, পরিবেশটা হলো এই।
বলছে।
লাঞ্চের জন্য ওয়েট করছি হোটেলে।
কোথায়?
আমরা হোটেলে ভাত চলে আসছে।
আচ্ছা, আবার দেখবো, কোনো সমস্যা নেই।
পাখিগুলো দেখে। কি কি ভর্তা এটা? এটা হলো করলা ভাজি। আচ্ছা, এটা কি মাছ ভর্তা?
আর এর পাশেটা?
আর এটা ডাল ভর্তা, করলা ভর্তা।
আর এটা কি তরকারি?
আচ্ছা, এটা প্যাকেজ আলাদা আলাদা। আচ্ছা, কি মাছ এটা? কি মাছ? মাছ ভর্তা, টাকি মাছ। আচ্ছা, টাকি মাছ আলু ভর্তা। এটা নেই, টাকি মাছ ভর্তা।
কি আছে?
মাছের যে প্রায় সাতটা পাওয়া যাচ্ছে।
গরু দেন, গরম দেখে দেন। হ্যাঁ, আর কি খাবেন? শুনে নেন।
মাছ ভর্তা, মাছ ভর্তা, গরুর কালা লাল বোনা। এই যে ডাল নিলাম। লাল বোনাটা নিয়ে দেখি, চামচে দেয় নাই। লাল বোনা।
রাখেন। পানি বোতলটা একটু তোলেন তো।
ওইরকমই না, আহামরি স্বাদ না।